যশোর দড়াটানার মোড় ভৈরব নদীর তীরে ইকো পার্কের সন্ধ্যার মুহূর্তের একটি মনোমুগ্ধকর দৃশ্য। অনেক নাম শুনেছি যশোর নদীর তীরে একটি ইকো পার্ক হয়েছে, আজ বিশেষ কাজে এসে দেখতে পেলাম। এই ডানে যেটা নারকেল গাছ দেখতে পাচ্ছেন, এখানে তিনশো ষাট দরজা বিশিষ্ট লাল কোট, অনেক পুরাতন ব্রিটিশ আমলের। আর সামনে উচ্চতম বিল্ডিংটা নতুন হয়েছে, ফাইভ স্টার হোটেল, জানি না সেটা কি। আর এটাই সেই ভৈরব নদী, ওর সামনেই সেই পুরাতন ছোটকালের থেকে নাম শুনেছি দড়াটানার মোড় ও ব্রিজ। যশোরের অনেক ঐতিহ্যময় স্থান আছে। এই ইকো পার্কের মধ্যে একটি গোলকধাঁধা আছে, চলুন সেটি আমরা স্বচক্ষে দেখে আসি। আমরা গোলকধাঁধার মধ্যে প্রবেশ করছি। দুই পাশে অনেক উঁচু করে গাঁথনি করা নদীর তীরে, এটা গোলকধাঁধার মতোই দেখতে।
জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। প্রেম শিখাইয়া মন কাড়িয়া কই গেলি রে কই গেলি। জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। প্রেম শিখাইয়া মন কাড়িয়া কই গেলি রে কই গেলি। কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, ভুলতে চাইলেও পারি না তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না আমি, তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না।
বৃহত্তম এই যশোর জেলা ভেঙে মাগুরা, নড়াইল, ঝিনাইদহ তিনটি জেলা স্থাপিত হয়েছেন, যশোর দিয়ে চারটি। এখানে উল্লেখযোগ্য ক্যান্টনমেন্ট আছে, বিমানবন্দর আছে, আরও অনেক কিছু আছে যা ঐতিহ্য বহন করে সারা বাংলাদেশে। আপনারা এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। আমরা সেই গোলকধাঁধার মধ্য থেকে এখন বাইরে বেরিয়ে পড়ছি, যেহেতু আমার নিজ জেলা ঝিনাইদহ, সেখানে চলে যেতে হবে, অনেক রাত হয়ে গেছে। সবাই ভালো ও সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।